আমরা অনেকে ইয়াহুদি নামটা কোত্থেকে এসেছে এটাও আমরা অনেকে জানি না। আজকে আলোচনা থেকে সংক্ষেপে আমি বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু ইতিহাস, ইতিহাসের মধ্যে একটু মনোযোগ দিতে হয়। ইতিহাস চলাকালীন যদি মনোযোগ অন্যদিকে চলে যায়, আপনার মনোযোগ যদি ছুটে যায়, তাহলে আপনি কিছুই বুঝবেন না। এটার নাম হচ্ছে ইতিহাস। ইতিহাস হচ্ছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ থাকতে হয় কোথায়? এখানে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মনোযোগটা শেষ পর্যন্ত এই আলোচনার মধ্যে দেওয়া তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। ইয়াহুদি জাতি অভিশপ্ত একটা জাতি। কি জাতি? অভিশপ্ত একটা জাতি। শত্রু সম্পর্কে যদি আপনি আগেই না জানেন তাহলে আপনার জন্য বিপদ আছে। কি আছে? বিপদ আছে। একটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। আপনার গ্রামের মধ্যে কিছু, সব মানুষ তো ভালো না, কিছু মানুষ ভালো, কিছু মানুষ চোর, ডাকাত, ভাটপাড়ি, খুন খারাপি কাজ, এরকম প্রত্যেকটা গ্রামে আমাদের দেশে আছে না নেই? আছে না নেই? আছে। কিন্তু এমন একটা আপনার দুশ্মন, সে আপনার বিরুদ্ধে সবসময় লেগেই থাকে। ওই দুশ্মনের ব্যাপার যদি আপনার কোনো ধারণা না থাকে, তাহলে আপনি তার পথ থেকে, তার কৌশল থেকে আপনি বাঁচাটা অসম্ভব হয়ে পড়বে, ঠিক কি না? বুঝতে হবে আমি যখন এদিক দিয়ে মেহেরনেসা যাব, বুঝতে হবে ওই গ্রামে আমার একটা শত্রু আছে, ওই শত্রু যে কোনো মুহূর্তে আমার উপর আক্রমণ করতে পারে। আর ওই শত্রু সম্পর্কে আপনার জ্ঞান আছে, ওই শত্রু যাকে পায় তাকে ফায়ার দেয়, বন্দুক দেখিয়ে দেয়, ফায়ার দেয়, বিভিন্ন রামদা নিয়ে আঘাত করার জন্য চেষ্টা করে। তাহলে আপনার থেকে ওইদিকে যেতে একটু হিসাব নিকাশ করে যেতে হবে। যদি সূত্র সম্পর্কে আপনি না জানেন তাহলে আপনার জন্য বিপদ। আপনি সরল মনে চলে গেলেন, সেখানে গিয়ে দেখা যাচ্ছে আপনি রক্তাক্ত, যেহেতু আপনার কাছে কোনো কিছুই মোকাবেলা করার জন্য কিছুই নেই। এই জন্য ইয়াহুদি জাতি এমন একটা জাতি, তাহলে এই যুগে যুগে ইয়াহুদি জাতিরা আল্লাহর নবীদেরকে কি করেছে? নির্যাতনের স্টিমে রুলার চালিয়েছিলেন। কন্যা নাউজুবিল্লাহ। ইয়াহুদি জাতি এগুলো কোত্থেকে এসেছে আমাদেরকে জানতে হবে। অনেকে বনি ইসরায়েলের নাম শুনলে মনে করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সূত্র থেকে এগুলো এসেছে। আসলে ঘটনাটা একেবারে মিথ্যা, ভিত্তিহীন। নবীদের, সকল নবীদের যিনি একেবারে বাপ বলা হয় যাকে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই সিলসিলা বের হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্মস্থান ছিল কোথায়? ইরাক শহরে। কোথায়? ইরাক শহরে। আমরা কি আগে জানতাম ইব্রাহিম ইসলামের বাড়ি কোথায়, জন্মস্থান কোথায়? হয়তো অনেকে জানতেনও না। আজকে মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান হচ্ছে কোথায়? ইরাক শহরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর উপর ঈমান এনেছে, একত্ববাদের যখন স্বীকৃতি দেওয়া শুরু করে দিলাম, তখন সাথে সাথে তার পরিবার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত তার উপরে একেবারে জুলুম করা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কাফের মুশরিকেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারের মধ্যেও তো যারা ছিল, মা বাবা, তারাও তো ছিল কাফের। তারাও কি ছিল? কাফের ছিল। তিনি যে কোন এক আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর দাওয়াত যখন জমিনের মধ্যে দেওয়া শুরু করে দিয়েছে, তার উপরে সবাই নির্যাতন স্টিম রোলার চালানো শুরু করে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নির্যাতন সহ্য করতে না পেরে তিনি ফিলিস্তিনে চলে এসেছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় চলে এসেছে? ফিলিস্তিন শহরে তিনি চলে এসেছেন, যেখানে বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা অবস্থিত, ওই রাষ্ট্রে তিনি কি করেছেন? চলে এসেছেন। পৃথিবীর সর্বপ্রথম মসজিদ হচ্ছে মক্কাতুল মুকাররমা। পৃথিবীর সর্বপ্রথম মসজিদের নাম কি? মক্কাতুল মুকাররমা। দ্বিতীয় মসজিদ হচ্ছে বাইতুল আকসা। দ্বিতীয় মসজিদ কি? বাইতুল আকসা। আর মক্কার কত বছর পরে এই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসটা নির্মাণ করা হয়েছিল? প্রায় 40 বছর পরে। সময়ের ব্যবধান কত? 40 বছর পরে ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস কি করেছেন? নির্মাণ করেছিলেন। এই ফিলিস্তিন শহরে নির্যাতনের স্টিম রোলার সহ্য করতে না পেরে চলে গিয়েছিলেন আমাদের মুসলমান জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। সেখানে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিবাহ করলেন। কি করলেন? বিবাহ করলেন কাকে? তার স্ত্রীর, প্রথম স্ত্রীর নাম হচ্ছে সারা। তার প্রথম স্ত্রীর নাম কি? সারা। সারাকে বিয়ে করার পরে ফিলিস্তিনের মধ্যে দুর্ভিক্ষ চলে এসেছে। এরপরে কি চলে এসেছে? দুর্ভিক্ষ চলে এসেছে। যখন খাবার দাবার অনেক কষ্ট করতেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রথম স্ত্রী সারাকে নিয়ে চলে গেলেন মিশরে। কোথায়? মিশরে চলে গেলেন। মিশরে যাওয়ার পরে সারা অনেক সুন্দরী রমণী ছিলেন, অনেক সুন্দরী রমণী মহিলা ছিলেন সারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে গেল, মিশরের যিনি রাষ্ট্রপ্রধান তিনিও ছিলেন একেবারে জালেম, তিনিও ছিলেন একেবারে কি জালেম। এখন ওই জালেমের একটা কুহাসালত, সেটি হচ্ছে সুন্দর মহিলা দেখলে তার হাত সেদিকে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? রাষ্ট্রপ্রধান এমন জালেম ছিলেন, ফর নারীর তিনি এত আকৃষ্ট ছিলেন, সুন্দর কোন রমণী দেখলে তার হাত সেদিকে চলে যেত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে গেছে, তার তো সেখানে কোনো শক্তি নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তে একটু নরম স্বাভাবিক। এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে তার যখন কোনো আত্মীয় স্বজন থাকে না, তিনি এতিমের মতো হয়ে থাকে, ঠিক কি না? কেউ যদি তার উপরে যদি একেবারে নির্যাতনও করে, দুই উট করে কথা বলে, কথা বলতে পারে না, এরকম অবস্থা হয় কি না? হ্যাঁ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারাকে মিশর শহরের যিনি রাষ্ট্রপ্রধান, তার হাতটা বারবার সারার দিকে আগাতে লাগলো, একবার করতে লাগলো, দুইবার করতে লাগলো। এগুলা সব কিছু দেখতেছেন কে? সবগুলা দেখেন কে? আল্লাহ। আল্লাহ চাইলে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন কি না? পারেন। সারার এর মধ্যে যখন ওই মিশরের রাষ্ট্রপ্রধান যখন হাতটা বারবার আগাচ্ছিল, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার যখন হাতটা এভাবে আগাচ্ছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা গজব নাজিল হয়েছে। গজবটা নাজিল কেমনে হয়েছে? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই মিশরের বাদশা দুই হাতটাকে অবশ বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলে। অসম্ভবকে যিনি সম্ভব করতে পারেন তিনি কে? আল্লাহ। আল্লাহর দ্বারা সম্ভব, যেটা মানুষের দ্বারা সম্ভব নয়, তিনি হচ্ছে সুবহান। তিনি কে? সুবহান। সুবহান মানে হচ্ছে আমার আল্লাহ, যিনি অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। এবার তার দুই হাত অবশ হয়ে গেল।
অবশ হয়ে যাওয়ার পরে ওই মিশরের রাষ্ট্রপ্রধান তিনি চিন্তা করেছেন, আসলেতে আমি যার কাছে হাতটা বাড়িয়েছিলাম এই তো মনে হয় সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ নয়। অবশ্যই এই মানুষটা ভিতরে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু হিকমত দান করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার হাতটা কি করে দিয়েছে, অবশ বানিয়ে দিয়েছে। কিন্তু তিনি আল্লাহ যে একজন আছে সেটা বিশ্বাস করে না, আর আল্লাহকে যারা অস্তিত্বকে বিশ্বাস করে না তারা হলো কাফের। তারা কি? কাফের। এবার হাত যখন অবশ হয়ে গেল, ওই মিশরের রাষ্ট্রপ্রধান চলে গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে ভাই, আপনার স্ত্রীর উপর আমি হাতটা বাড়িয়েছিলাম, আপনার মনে কষ্ট, আপনি আমাকে মাফ করে দেন। কি করে দেন? মাফ করে দেন। স্ত্রীর কাছে গিয়েও তিনি কি চেয়েছেন? মাফ চেয়েছেন। মাফ চাওয়ার পরে তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি একটা ওই ব্যক্তির মায়া চলে এসেছে। কি চলে এসেছে? মায়া চলে এসেছে। তখন ওই মিশরের রাষ্ট্রপ্রধানের একজন মহিলা ছিলেন, মেয়ে ছিলেন, ওই মেয়েটাও ছিলেন অনেক সুন্দরী মহিলা। ওই মহিলাকে ইব্রাহিম আলাইহিস সালামের হাতে হাদিয়া হিসাবে তুলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কে তুলে দিয়েছে? কে? ওই মিশরের রাষ্ট্রপ্রধান, যার হাতটা কি হয়েছিল? অবশ হয়েছিল। তার একজন মেয়ে আছে, সুন্দরী মহিলা। ওই মহিলার নাম হচ্ছে বিবি হাজারা। কন্যা সুবহানাল্লাহ। হাজারা এখন যখন তার হাতে তুলে দিয়েছে, অবশ্য তিনি বিয়ে করে তো নিয়েছেন। সুবহানাল্লাহ। বিয়ে করে নেওয়ার পরে এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কয়জন? দুইজন হয়ে গেল। মিশর গেলেন একটা স্ত্রী নিয়ে, যে স্ত্রীর নাম হচ্ছে সারা। সারাকে নিয়ে মিশরে গেলেন। আসার সময় হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা স্ত্রী, একজন হচ্ছে সারা, দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে হাজারা। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে আবার ফিলিস্তিনে ব্যাক করবে, খাদ্য খাবার নিয়ে, দুইটা স্ত্রী নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে চলে এসেছে। আসার পরে দুইটা সংসার, অবশ্যই দুইটা মহিলা যখন এক জায়গা হয় একটু হালকা পাতলা ঝগড়াও হয়ে থাকে। এটা কি মিথ্যা নাকি? দুইটা মহিলা একসাথে হলে ঝগড়া আছে না নাই?
একদিন না হয় দুদিন না হয় এক মাস পরেও তো একবার ঝগড়া হয়ে যেতে পারে। যখন এভাবে ঝগড়া করা শুরু করে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওহী এসেছে, ও ইব্রাহিম, তোমার দ্বিতীয় স্ত্রী হাজারাকে নিয়ে তুমি মক্কায় চলে যাও। সুবহানাল্লাহ। বলেছে, ইব্রাহিম, তোমার একটা স্ত্রী নিয়ে কোথায় চলে যাও? মক্কায় চলে যাও। আর প্রথম স্ত্রী ফিলিস্তিনে থাকুক, তাহলে আর ঝগড়া হবে না, তুমি দুই দিকে দেখাশোনা করবা। সুবহানাল্লাহ। এবার আসেন, দুইটা স্ত্রী বিয়ে করেছে, তাদের মধ্যে কোনো সন্তান হচ্ছিল না, কোনো সন্তান হচ্ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। দোয়া করতে করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 85 পেরে 86 বছরে পদার্পণ করেছে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সুসংবাদ দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হযরতে হাজারার গর্ভে একজন সন্তান এসেছে। কন্যা সুবহানাল্লাহ। ওই সন্তানের নাম কি? ইসমাঈল। ওই সন্তানের নাম কি? ইসমাঈল। ঘটনাটা দেখেন কোত্থেকে এই ইয়াহুদি সৃষ্টি হয়েছে, এটা বলার জন্য আমার থেকে প্রথম থেকে ঘটনা শুরু করতে হয়েছে, মাঝখান থেকে বললে বুঝবেন না, এই জন্য আমি প্রথম থেকে বলতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী থেকে একটা সন্তান হয়েছে, সেই সন্তানের নাম কি? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও কিন্তু নবী ছিলেন। কি ছিলেন? নবী ছিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভে আসলেন। এর 13 বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারার গর্ভে একটা সন্তান এসেছে। সারার গর্ভেও সন্তান এসেছে কয় বছর পর? 13 বছর পর। দ্বিতীয় স্ত্রীর সন্তান হওয়ার পরে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার পরে 13 বছর পর সারার গর্ভে একজন সন্তান এসেছে। ওই সন্তানের নাম হচ্ছে হযরতে ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কন্যা সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিমের সংসার কয়টা? দুইটা। সংসার কয়টা? প্রথম স্ত্রীর নাম কি বললাম? সারা। দ্বিতীয় স্ত্রীর নাম কি বললাম? হাজারা। প্রথম স্ত্রীর গর্ভে যিনি সন্তান ছিলেন তার নাম কি রেখেছিলেন? ইসহাক। দ্বিতীয় স্ত্রী যিনি হাজরার গর্ভে সন্তান এসেছেন তার নাম রেখেছিলেন কি? ইসমাইল। তাহলে সংসার কয়টা? দুইটা হয়ে গেল। দুইটা হয়ে যাওয়ার পরে এবার ইসহাকের পিতার নাম হচ্ছে, ইসহাকের ইসহাকের গর্ভে আরেকজন সন্তান এসেছে। ইসহাকের পিতা তো ইব্রাহিম। ইসহাকের গর্ভে যিনি সন্তান এসেছেন তার নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসহাকের গর্ভে সন্তান যিনি এসেছে তার নাম কি? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের আরেকটা নাম ছিলেন, এটা হচ্ছে ইসরাইল। এটার নাম কি? ইয়াকুব এর আরেকটা নাম ছিল, সেটার নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের আবারও সংসার দুইটা। কয়টা? দুই সংসার। এক সংসারে দুইজন জন্মগ্রহণ করেছে, একজন হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হচ্ছে বিনিয়ামিন। আরেকজন কি? বিনিয়ামিন। আর দ্বিতীয় সংসারে 10 জন সন্তান ছিলেন। কার? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের। সেই গর্ভে 10 জন সন্তান যে এসেছেন, সেই 10 জনের মধ্যে একজনের নাম ছিলেন ইয়াহুদা। একজনের নাম কি ছিলেন? ইয়াহুদা। ওই ইয়াহুদা থেকে হয়ে গিয়েছে ইয়াহুদি। ওই সন্তানের গর্ভ থেকে যেগুলা দুনিয়ার জমিনে এসেছে সবগুলা হচ্ছে ইহুদি জাতিতে পরিণত হয়ে গিয়েছে। কন্যা নাউযুবিল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় সংসারে 10 জন সন্তান ছিলেন। একজন সন্তানের নাম ছিল ইয়াহুদা। ইয়াহুদা থেকে হয়ে গেল ইহুদি জাতি।